পনিটেইল বানাবো, ponytail hairstyle আর পনিটেইল ওপেনিং আর পনিটেইল পানিশমেন্ট মানে একটু পুলিং, ঠিক আছে? সবগুলো একই ভিডিওতে করবো আমরা। তো এই যে দেখো দুইজনে দুটো রাবার নিয়ে নিয়েছি। তো আগে ওর চুলে পনিটেইল আমি নিজেই বানাবো, ঠিক আছে? তারপর আমারটা আমি নিজেই বানাবো, তারপর পনিটেইল ধরে একটু ঘোরাঘুরি মোড়ামুড়ি করবো, ঠিক আছে? তারপর আবার পনিটেইল ওপেনিং করবো, বান মেকিং করবো, ঠিক আছে? এক ভিডিওতেই সব কিছু দেখতে পাবো।
করে দিয়ে না
চলো এই দিকে
উপরে ঠিক করে নাও।
উপরে দেখো না কত তাই আমি এরকম ডিজাইন হয়েছে যে ঘাড় পাগড়ি না করলে হবে,
হুম।
ঘাড় পাগড়ি মানে ঘাড়ে।
আচ্ছা আচ্ছা,
দেখো দুটো রাবার হাতে পরেছি, কেমন লাগছে আমার? দেখো এবার রেড কালার তো, ওই জন্য আরো রেড কালারের রাবার।
রেডি হয়ে গেছে। হ্যাঁ, সে রেডি হয়ে।
হুম এই যে দেখো পনিটেলটা কোনটা সুইং করবে, তোমার চুল নাহলে ভালো সুন্দর লাগে, ভালো সুন্দর লাগে। তোমার এই নিচের দিকটা একটু পাতলা হয়ে গেছে না, তাহলে খুব সুন্দর লাগে। নিচের গুলো এরকম হয়ে গেছে করছে। এই যে এরটা তো হয়ে গেল দেখো।
হ্যাঁ, আমার চুল না এইটুকু বানায়, এইটুকু করলেই ভালো হতো। হ্যাঁ, এটুকু করে দিই, কেটে দিই, এটুকু দেবো।
হ্যাঁ না না, চলো এবার আমার মতে আমি করে নিচ্ছি। ধরো এটা ধরো, দুজনে পনিটেল পানিশমেন্ট হবে, পুলিং হবে।
কি বলো তো, এখান থেকে কুকড়া হয়ে গেছে কেন? যে সবসময় বাঁধা থাকে না, তো তার জন্য।
তারপরে আবার উপরের থেকে হাওয়া চলছে সেরকম।
ভিডিও যদি না করতাম না খুব খারাপ হয়ে যেত। তোমাদের ভিডিওর জন্য তোমাদের মজবুরি কি করে আর চুল করে
আর
চিরুনি সব থেকে মেন খারাপ লাগে আমার চিরুনি।
চুল পাইয়ে গেছে।
আমার চুল পাকছে থাকে বয়স হয়ে যাচ্ছে না, আজকাল বয়স না। আমার একটা বান্ধবী যখন ক্লাস 6-এ পড়ি তখন থেকে তার আমার চুল পাকছে। এই হেয়ার স্টাইলটা শাড়ির সাথে ও ভালো লাগে, জামা প্যান্টের সাথে ভালো লাগে, বেশি ভালো লাগে।
Thank you. জামা প্যান্ট বেশি ভালো লাগে।
শাড়ির সাথে মানে খোপা টোপা এগুলো একটু বেশি ভালো লাগে। ছোট্ট লাগে বেশ। বাবার বিয়ে আমার কোনো অসুবিধা ছিল মনে আছে সেই দুটো বাড়িতে কোনো অসুবিধা ছিল মানে দুটো দুটো করে বের করতাম না, বাকিগুলো ফেলা হয়ে যাবে।
আচ্ছা
এই যে পনিটেইল এমন করে নিলাম, একটু চিরুনি করি। এই চিরুনি করাটা আমার কাছে একদম অসহ্য লাগে।
আর এই যে চুল চিরুনি করার পরে আবার নিচে গিয়ে জড়ায় না, ভালো লাগে না।
হুম।
হেয়ার স্টাইলের থেকে চুল এই বেশি। এই যে দেখো হয়ে গেছে পনিটেল, পনিটেইলে সাজিয়ে নিয়েছি।
দেখো এই
উফ, কি আবার পটপট করে
তো চলো এবার একটু পনিটেল দিয়ে খোপাই করি।
খোপা করবা,
খোপা করে এটা
তোমারটা হবে কিনা পারবানি কিনা বুঝতে পারছি না।
পনিটেল দিয়ে টপ বান হয়ে গেল, টপ বান বেশি টাইট হবে না, ঢিলা ঢিলাই হবে।
হুম, আমারটা তো খুলে যাবে যে কোনো সময়।
এ দেখো টপ বান,
মাথার উপর টপ বান করেছি।
এই ঝিঙ্কি না কর।
মাথা ব্যথা করতেছে।
দেখেছো?
ফোনে যতক্ষণ চার্জ আছে আজকে ততক্ষণ ভিডিও করতেই থাকো। এই যে
এমনি করতে করতে আবার তোমার কোনটা খুলে যাবে নাকি?
ওটা
খুলবে না?
ও তো যেদিন শ্যাম্পু করা তারপর দিন খুলে তখন করবো।
ওটা সারা সাথে দেখি আমারটা ওইস ওটা ওই
এই দেখো একটু আজকে এটা একটু পুলিং করে দিই, পনিটেল পুলি খুলে ফেলবো।
এই আদর্শ
আমার মাথা গোছানো না, কিন্তু মুখ ঘোরো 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 ঘোরো, দেখো চুলে পানি,
আমি কই
চুলে পানিশমেন্ট।
আমি ঘুরে যাবানি এবার। ঘুরে হয়ে গেছে না, আমি একদম ঘুরতে পারি না। দেখো আমারটা খুলে যাচ্ছে।
আমার জবানি।
এরকম ফাঁস যাবে না এভাবে।
দেখো কত সুন্দর লাগছে বলো।
ও হ্যাঁ, টাইর মতো লাগছে।
এটা টাই
ফাঁস হয়ে যাবে, তাহলে তো ফাঁস হয়ে যাবে না।
ভালো হচ্ছে না,
আচ্ছা আচ্ছা, এই ভিডিও করছিলে?
অর্ণবের সাথে একটা ভিডিও আসলো।
হ্যাঁ দেখছি। দেখো মনে হচ্ছে আমরা একটাই চুল।
এই একটাই একজনের চুল, আমার চুল নাই।
দেখো আমার চুল কত লম্বা হয়েছে,
তো পনিটেইল ওপেন করো, দাও তোমার পনিটেইল ওপেন করি। এর পনিটেইল বানালাম তো, এই যে পনিটেইলটা আমি একটু খুলে দিই, ঠিক আছে?
একদম সুরসুর করে চলে যাচ্ছে, সুরসুরি হয়ে গেছে।
হাত দাও, মাথা খালি ব্যথা লাগে।
না দেখতে হবে গো। দেখো
ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, একটা লাইক করবে, নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর এরকম ভিডিও করে কমেন্ট করবে।
অবশ্যই।
আর তোমরা তোমাদের মানে মতামত আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও কমেন্টের মাধ্যমে জানাবে,
সেটাও বলবে, তবে সেইভাবেই করার চেষ্টা করবো আমরা।
তো আজকের মতো tata, bye bye.
Tata tata, bye bye.